হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর তার সাথে সাথে আমরাও ভালো আছি। আজকের দিনটা যেন সবারই ভালো যায় আর শুভ সকাল। দেখো আজকে আমার মেয়ে এখানে মাংস রান্না করবে বলে ও রেডি হয়ে গেছে, আর আমি ভাতটা বসিয়ে দিয়ে এসেছি। দেখো এখানে আলুটাও বানানো হয়ে গেছে, তার সাথে ফোন দেখছে। আর এদিকে আমার কাজ যেটা আমি সেটাই করছি, অ আ পড়া লেখাপড়া শিখছি। তার কারণ আমি পড়াশোনা জানি না, আমাকে শেখায় আমার মেয়ে প্রতিদিন, ঠিক আছে। তো এখানে আলুটা বানানো হয়ে গেছে, এখন পেঁয়াজ রসুন। হ্যাঁ, আজকে ছুটির দিন যেহেতু সবাই মাংসটা খায়, তাই আজকে বললো যে আমার আজকে চিকেন এনে দাও, তো আমরা নিয়ে আসলাম। আমি আর আমার মেয়েই গেছিলাম। তো আমি ক্যামেরার এই পিঠেই আছি, কারণ আমি দেখাচ্ছি না আমাকে, আমাকে একটু পরে দেখাচ্ছি। তো আগে যে রান্না করবে রাঁধুনি, তাকে আগে দেখিয়ে নিই। বলছে আমি রান্না করব, তা আমাকে সবই মানে আমি সবই গুছিয়ে দেবো, আর সে হচ্ছে বসে বসে রান্না করবে। আমি মশলা বেটে দেবো।
তাহলে একে বলবা তো যে এটা এখানে আছে।
হ্যাঁ, কি রসুনটা এখানে আছে, এই যে রসুন আদা আর পেঁয়াজটা ওপরে আছে, পেঁয়াজটা নিয়ে আসবে। তো তোমাদের কার কার বাড়িতে আজকে চিকেন হচ্ছে কমেন্টস করো, কমেন্টস করে বলো।
ঝালগুলো বেছে বেছে দাও।
আর ততক্ষণে আমরা সব কিছু গুছিয়ে বানিয়ে নিই। আর সকাল সকাল আমি আজকে কাজটা সেরে নিয়ে বসে পড়েছি। আজকে আমার একটু পাগলে ধরেছে, তাই আমাকে বলছে পাগল সবাই, আমার মেয়ে বলছে পাগল হয়ে গেল মাথাটা, ওই যে আর একজনাও বলছে পাগল। তাহলে কি করবো বলো, পাগলা গ্যারেজে রেখে আসবি, ঠিক আছে। তো চলো আমরা আগে ততক্ষণে মশলাটা বানিয়ে নিই, তারপরে মাংস রান্নার সময় তোমাদের সাথে আবারও দেখা হচ্ছে। চলো। তো এই যে আমি ভাতটা বসিয়ে দিয়ে এসেছি, কারণ জলটা গরম হচ্ছে আর আমি চালটা ধুয়ে দিয়ে আসি, কারণ ভাতটা বসিয়ে দিয়েছি তোমাদেরকে তো বললাম। তখন চালটা ধুতে যাবো, আর এদিকে আমার মশলা মানে রেডি করতে হবে। আর এখন মাংস হলে তো কোনো কথাই নেই, তাড়াতাড়ি রান্না করতে হবে, তাড়াতাড়ি খেয়ে নিতে হবে, যেহেতু পেটের মধ্যে না গেলে ততক্ষণ হজম হবে না, বুঝতে পারছো তোমরা? আমি বলছি বলে আমার উপরে দেখো চোখগুলো এরকম করছে। তো চলো তোমাদেরকে এবার দেখাই। এই যে সেই, এই যে মুখটা দেখি, এই দেখো ভূতের মতো লাগে দেখো। আর ঘুমের থেকে উঠেছে আজকে কটায় যেন, 8টার সময় ঘুম থেকে উঠেছে। তো ভাবো তাহলে পড়াশোনা কোথায় গেল, আর ঘুম থেকে উঠেছে 8টার সময়। বলছে আমি তো ছুটি পাই না, আজকে ছুটি পেয়েছি। বাহ কি বুদ্ধি দেখো। আর একজনের স্লেট ধরে বসে আছে, অ লিখবে তো স্লেট ধরে হা করে আমার দিকে তাকিয়ে বসে আছে।
না
দেখো এই দেখো এই দেখো ওই দেখো কত বড় হা করেছে দেখো।
ও না, একটা হামি দাও ওকে।
বাহ, পিসি মেয়ে ঠিক আছে, জমজমাটি, কোনো ব্যাপার না। তো চলো, এই দেখো এখানে চিকেনে একটু লবণ আর একটু সর্ষের তেল দিয়ে দিয়েছি, আমি এখন মাখিয়ে নেবো। আর এদিকে আমার মশলাটাও রেডি, আর আমার এদিকে ভাতটাও হয়ে গেছে, আর এখানে আলু তো দেখাইছি। তো এবার আমি মানে চিকেনটা মাখিয়ে নেব, মাখিয়ে রেখে দিয়ে আলুটা ভাজা করে নেবো, তারপরে আমি মাংসটাকে রান্না করব। তো এবার আমি ভালো করে মাংসটা মশলা দিয়ে চটকিয়ে চটকিয়ে ভালো করে মেখে ঢাকা দিয়ে রেখে দেবো কিছুক্ষণের জন্য। ততক্ষণে এদিকে কড়াইতে তেল দিয়ে দেবো, কড়াইটা তেতে গেছিলো।
দেখো কড়াইটা তেতে গেছে, এদিকে আমি তেলটাও দিয়ে দিয়েছিলাম আগে থাকতে, তারপরে নাহলে কড়াইটা পুড়ে যাবে। তো তেল দিয়ে দেখো ধোয়া উঠছে, এবার আমি আলুগুলো দিয়ে দেবো। তো আলুটা ভালো করে ভেজে নিয়েছিলাম, নেওয়ার পরে মাংসটাও দিয়ে দিয়েছিলাম। দেখো মাংসটা কষতে শুরু করেছে, আর কালারটা কত সুন্দর এসছে, খুব ভালো লাগছে। দেখো আলু ভাজা তুলে রেখেছিলাম। আর আমার মেয়ে সাইড থেকে বলছে আমাকে কষানো মাংস দাও, কষানোর থেকে শুরু করেছে। ওর খুব ভালো লাগে মাংস, অন্য কিছু খাবে না কিন্তু মাংসটা বেশি ভালোবাসে। তো আর আমি এখানে না সত্যি কথা বলতে আমার এই রসুন, গোটা রসুন মাংসের মধ্যে দিলে আমার খুব ভালো লাগে খেতে। কে কে খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্টস করবে। আমি আমার জন্য একটা রসুন দিয়ে দিলাম। এবার আমি রসুনটা দিয়ে দিলাম, আর মাংসের মধ্যে আলুটাও দিয়ে দিয়েছিলাম। দিয়ে মাংস দিয়ে আলু দিয়ে আর রসুনটা দিয়ে একটু নাড়াচাড়া করে আর একবার ভালো করে কষিয়ে নিলাম। কষিয়ে নেওয়ার পরে জল দিয়ে দিয়েছিলাম। আমার ঝোলটা ফুটে গেছে, রান্না কমপ্লিট। গরম মশলা দিয়ে একটা পেঁয়াজের টুকরো দিয়ে
দেখো আমার চিকেনটা রান্না কমপ্লিট। আর এখানে পেঁয়াজ রেখেছিল গোল গোল করে, বলেছে মাংসের মধ্যে দিতে আর কি। তো আমি দিয়েছি 3 টুকরো, আর ওরটাই দিয়েছি, আমি বেশি দিইনি। তো আমার কমপ্লিট, এখন খাওয়া দাওয়া করবো সবাই মিলে। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে কালকে। তো চলো টাটা।